Hello everyone, welcome back to my Habiba's Lifestyle page থেকে আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমার অনেক দিন পর ভয়েস দেওয়া, কারণ গত দিনে যে ভিডিওগুলো আমি আপলোড দিয়েছিলাম সেগুলো আগে থেকে এডিট করে রেখেছিলাম, প্লাস আগে থেকে ভয়েস দিয়ে রেখেছিলাম। আর আজকের এই ভিডিওটি আমি আজকে মেক করে আজকে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বর্তমানে আছি আমার বাবার বাড়িতে, মানে আমার গ্রামের বাড়িতে। তো আমার বাবার বাড়িতে একটি ছোটোখাটো হচ্ছে বিরিয়ানি প্রোগ্রাম করা হবে। তো বিরিয়ানি রান্নার জন্য একজন বাবুর্চি নিয়ে এসেছিল, আর এই বাবুর্চি দিয়ে আমাদের সব সময় সব ধরনের রান্না করানো হয়। ওনার হাতের সব রান্নাই অনেক ভালো হয়। আমরা সচরাচর বাসায় যে বিরিয়ানি রান্না করে এটা কিন্তু বাবুর্চিদের মতো কখনোই হয় না। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম তারা কি কিভাবে কি কি আইটেম দিয়ে বিরিয়ানি রান্না করে, তো সেটা আমি নিজ চোখে দেখতেছিলাম, কারণ আমি যেহেতু নতুন রাঁধুনি সেক্ষেত্রে আমার জানাটা অনেক দরকার ছিল। আর ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সব রান্না দেখে রাখা ভালো, অভিজ্ঞতা নিয়ে রাখা ভালো, কখন কোনটা কোন কাজে প্রয়োজন হয় সেটা কিন্তু কখনোই বলা যায় না। তো আমিও কিন্তু অতি আগ্রহ নিয়ে এই বিরিয়ানি রান্নাটা দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা আমাদের এই ছোট ছোট পেজ নিয়ে যে পরিমাণ কষ্ট করে, যে পরিমাণ হার্ড ওয়ার্কিং করে ভিডিও মেক করে আপলোড করি সব কাজ ফেলে, তো এই পরিমাণ কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউই আসে না। সেক্ষেত্রে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়, আর পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু একেবারেই কমে যাচ্ছে দিন দিন। আমরা যে রিলস আপলোড করি এই রিলসের সর্বোচ্চ দশ থেকে পনেরো জন বা বিশ জন হচ্ছে ভিউ হয়, তাছাড়া কিন্তু বেশি আর কোনো ভিউই আসে না। তো কার কার এরকম হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি কারোর কাছে কোনো সলিউশন থাকে একটু জানাবেন কমেন্ট করে যে কিভাবে ভিডিও আপলোড করলে রিচ বাড়বে বা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়বে প্লাস ভিউ বাড়বে। আমি হঠাৎ করে চার পাঁচ দিন পর অনলাইনে এসে আমার পেজে ঢুকে দেখি আমার পেজের অবস্থা খুবই খারাপ, লাল বাতি জ্বলে গেছে। তো সবারই তো মনে হয় এরকম হয়েছে। এখন এটা থেকে একটাই সলিউশন, সবাই সবাইকে একটু সাপোর্ট করতে হবে, সবার ভিডিও সবাইকে দেখতে হবে, একটু কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা একে অন্যের ভিডিওকে একটু সাপোর্ট করতে পারবো আর আমাদের রিচ এঙ্গেজমেন্ট আগের মতো হয়ে যাবে। আমি আমার পেজের মধ্যে ঢুকে দেখি আমার রিচ এঙ্গেজমেন্ট একেবারে কমে গেছে, আগে যত ছিল তার চেয়ে অনেক ডাউন হয়ে গেছে। তো এখন এগুলো আমি কিভাবে হচ্ছে কন্টিনিউ করবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আর এই ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, কষ্ট করেই কিন্তু এতটুকু পরিমাণ হচ্ছে সামনের দিকে এগিয়েছি। এখন এই পরিস্থিতি পেজের কি করব বুঝতে পারতেছি না, একেবারে মনটা খারাপ হয়ে গিয়েছে। দেশের এই পরিস্থিতির কারণে আমরা কিন্তু অনলাইনে ঢুকতে পারিনি, আমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়া অফ করে দেওয়া হয়েছিল। তো সোশ্যাল মিডিয়া অফ করে দেওয়ার পরেই কিন্তু আমাদের পেজের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে। তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে, ভিডিও আপলোড করতে করতে সব কিছুই ঠিক হবে আগের মতো। আগের মতো না হলেও কিছুটা একটু ঠিক হতে পারে, এতটুকু আমার বিশ্বাস আছে। আজকের বিরিয়ানিটা রান্না করা হবে গরুর মাংস দিয়ে দিও। মাংসগুলো আগে থেকে কষানো ছিল আর এখন পোলার চালের সাথে কিন্তু মিক্স করে নিল। আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্তই দেখতেছিলাম বিরিয়ানিটা কিভাবে রান্না করে। গরুর বিরিয়ানি পছন্দ করে না এরকম লোক কিন্তু অনেক কম পাওয়া যায়। তো যাই হোক, এই বিরিয়ানির উপরে যে আগে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিল এটা দিয়ে দিল। আর পেঁয়াজের বেরেস্তা দেওয়ার ফলে কিন্তু স্মেলটা হচ্ছে ভালো হয় অনেক।
আর খেতেও কিন্তু অনেক স্বাদ লাগে। তো এই তো নামিয়ে ফেললো, একটু ভাপে রাখবে। তো এই তো সব হচ্ছে সালাদ কেটে রাখলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।